ওনার শরীরে কত বছর ধরে আছো?
11 বছর বয়স যখন তখন থেকে।
মানে এই রোগীর শরীর বয়স যখন 11 বছর ছিল তখন থেকে? হ্যাঁ,
হ্যাঁ।
পুরুষ নাকি মহিলা তুমি? জোরে বলো।
পুরুষ।
পুরুষ। তো তার সাথে কেন? তোমার কি নাম? কথা বলো, কি নাম? কি নাম? কথা বলতে হবে, কি নাম তোমার? হ্যাঁ, এই কথা বলো, কি নাম বলছিলাম?
ইফরিত।
জোরে বলো।
ইফরিত।
ইফরিত। তুমি হিন্দু না মুসলিম?
খ্রিস্টান।
খ্রিস্টান। বয়স কত তোমার? বয়স কত? বলো বলো, বয়স কত? হ্যাঁ, কথা বলতে হবে, বয়স কত?
জানি না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বলো।
জানি না, জানি না।
কয়জন আছো তোমরা?
আমি একা
একা? কেউ পাঠাইছে নাকি নিজে নিজে আসছো? কেউ ওনার শরীরে পাঠাইছে নাকি নিজে নিজে আসছো? কথা বলতে হবে। হ্যাঁ,
নিজে আসছি।
নিজে আসছো। তো তার শরীরে কেন আসো তুমি? তুমি একজন পুরুষ মানুষ, উনি মহিলা, তার শরীরে কেন আসো বলো? কেন আসো? হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে না ইনশাল্লাহ, বন্দি করে ফেলছি। কথা বলতে হবে ঠিক করে। কেন আসো তার শরীরে?
ভালো লাগে।
ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগবেই বললেই হবে নাকি? উনি একজন মহিলা, তাকে তোমার ভালো লাগবে কেন? তুমি কি বিয়ে করছো? হ্যাঁ, এই কথা বলো না কেন?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি বিয়ে করেছো? কাকে?
আমাকে, আমাকে।
হ্যাঁ, ওকে, এই মহিলাকে?
হ্যাঁ হ্যাঁ
তার বাচ্চাদেরকে কি তুমি কষ্ট দাও?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে কষ্ট দাও?
আমার ভালো লাগে না, দেখতে ইচ্ছা করে না।
হ্যাঁ, বুঝে নাই কথা, বুঝা বলো।
ভালো লাগে না, বাচ্চাদের ভালো লাগে না, কাউকে ভালো লাগে না।
কাদের ভালো লাগে না? কাউকে ভালো লাগে না মানে রুগীকে দিয়ে সবাইকে অপছন্দ করাও, হ্যাঁ, সবাইকে ঘৃণা করাও, তাই না?
হুম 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 হুম।
কোন জায়গা থেকে লাগছো তার শরীরে? কোন জায়গা থেকে?
কথা বলেন, কোন জায়গা থেকে লাগছেন? হ্যাঁ,
জঙ্গল থেকে।
জঙ্গল থেকে। সেটা কোন জায়গায় জঙ্গল? স্থানের নাম কি?
2 নম্বর।
হ্যাঁ, কি 2 নাম্বার?
2 নম্বর। 2 নম্বর।
কি 2 নাম্বার?
ঢাকেশ্বরী 2 নম্বর।
হ্যাঁ, এদিকে এদিকে একটা আসি।
ঢাকেশ্বরী 2 নম্বর।
কি 2 নাম্বার বলছে বুঝছেন? হ্যাঁ, ডাকেশ্বর মানে ওইটা কোন জেলায় পড়ছে?
ঢাকেশ্বরী 2 নম্বর। চৌধুরীবাড়ির পর যে 2 নম্বর।
হ্যাঁ,
চৌধুরীবাড়ির পর যে 2 নম্বর।
কিসের পর? বুঝে নাই কথাটা, বোঝায় বলেন তো, কিসের পর?
চৌধুরীবাড়ির পর যে 2 নম্বর ওইটা।
এটা কোন জেলা? নারায়ণগঞ্জে।
জি।
আপনার কোন জেলা থেকে আসছে?
আদমজি থেকে আসছি।
হ্যাঁ, আদমজি।
আদমজি থেকে আসছি।
ওইটা কোন জেলায় পড়ছে? আর এটা জেলার অধীনে না? আপনার জেলার নাম জানেন না? কোন বিভাগ
আমি এগুলো জানি না।
এগুলো জানেন না? কি বলে এসব? হ্যাঁ,
আমি তো বুঝি না।
বুঝেন না? আর এই কাউকে পরিচয় দিলে জায়গার নাম বলবেন না?
মানে আদমজি থেকেই আসছি।
আদমজি এটা কোন জায়গায় পড়ছে? আদমজিটা শহরের নাম বলেন।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, এটা একটু বলবেন। নারায়ণগঞ্জের অধীনে আদমজিটা নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা বুঝেন না। এই তো জঙ্গল থেকে আসতে বলছিল না? হ্যাঁ, তখন কি একজনই ছিল না কয়েকজন? জোরে বলতে হবে কথা, না হলে শাস্তি বাড়াইয়া দেব। তখন কি একজন ছিল না কয়েকজন? হ্যাঁ আল্লাহ, এই দুষ্ট জাহান্নামী জিনের মধ্যে গলায় জাহান্নামী শিকড় পরিয়ে তাকে ফাঁস লাগিয়ে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। চাপ দিব? হ্যাঁ, চাপ দিব?
না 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 না।
দিব? দে। তাহলে কথা জোরে বলতে হবে। কেন আসছো তার শরীরে?
ভালো লাগে।
বাকিরা কই?
চলে গেছে।
তুমি বলছো যে বাকিরা ওই যে কয়েকজন আসছিল প্রথমে, তাহলে বাকিরা কোথায়?
চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
চলে গেছে।
কিভাবে চলে গেল এরা?
এক হুজুরের কাছে গেছিল।
হ্যাঁ, হুজুরের কাছে। তো তুমি যাও নাই কেন?
এই তুমি যাও নাই কেন? হুজুরের তদবির তোরা মানো নাই? হ্যাঁ,
আমরা পাঁচজন ছিলাম।
পাঁচজন ছিলা, কয়জন গেছে?
হুম। তিনজন গেছে, তারপর দুইজন ছিলাম,
হ্যাঁ, আর? হ্যাঁ, তারপর
তারপর একজন আছে,
আরেকজন কোথায়?
সে চলে গেছে।
সে চলে গেছে। নারী পুরুষ মিলে ছিল নাকি সবাই পুরুষ?
সবাই পুরুষ।
সবাই পুরুষ ছিল।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই মহিলা কি কি ক্ষতি করছো তোরা একটু বলো তো, বল কি কি ক্ষতি করছো তো এই মহিলা? হ্যাঁ, এভাবে মায়া কান্না করলে হবে না, একদম মেরে ফেলবো। বল কি কি ক্ষতি করছো তো এই মহিলা?
বাচ্চাগুলির মারতাম,
বাচ্চাগুলোরে মারতে, আর
স্বামীর ভাল লাগে না,
স্বামীরে ভাল লাগে না, আর
নিয়ে যেতে ইচ্ছা করে।
মানে এই মহিলাকে নিয়ে যাইতে ইচ্ছে করে তোর, আর
এই
এই আর কোনো ক্ষতি করস নাই? হ্যাঁ,
খামচি কামড় দিই,
খামচি দেশ, খামর দেশ তার শরীরে। হ্যাঁ, আর?
এর সাথে থাকি থাকি থাকি।
হ্যাঁ, থাকস মানে কোথায়?
এর সাথে রাতে বিছানায় থাকি।
তার সাথে রাতে থাকস, কি করস তাইকা বল, সত্যি করে বলে ফেল, না হলে মেরে ফেলবো। কি করস?
আমার বউ।
হ্যাঁ, সে তোর বউ। হ্যাঁ, বিয়ে করছিস তুই, তার সাথে সহবাস করস, মেলামেশা করস?
হুম। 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 হুম।
কতদিন ধরে বিয়ে করছ?
অনেক বছর,
এই জোরে কথা বলিস না। হ্যাঁ,
অনেক বছর।
অনেক বছর ধরে। তো তার পায়ের মধ্যে কি সমস্যা রুগী? এই পায়ে কি সমস্যা?
আমি কোথাও যাইতে না পারে পায়ে ব্যথা করে রাখি,
কোথাও যেন যাইতে না পারে সেজন্য কি করস?
পায়ে ব্যথা করে রাখি।
পায়ে ব্যথা করে রাখস।
হুম।
আচ্ছা, তো তারা ওই মহিলা অনেক রুকিয়া করছে, বিভিন্ন হুজুর কবিরাজের কাছে গেছে, তোরা এগুলা মানুষ না কেন? হ্যাঁ, উনি নিজেও আমল করে, তাহলে তোরা এগুলা মানুষ না কেন?
কথা বল, গলা চাপ দিব।
স্বামী আর মেয়েরা ভালো না।
হ্যাঁ, স্বামী আর মেয়েরা ভালো না, কি করে?
স্বামী আর মেয়েরা ভালো না। এরা ঠিক মতো আমল করে না, নামাজ পড়ে না।
ঠিক মতো আমল করে না।
তখন আমি চলে আসি। স্বামী সবসময় আমাকে ঘরে নিয়ে ঢুকে।
হ্যাঁ, কি করে?
স্বামী সবসময় ঘরে নিয়ে ঢুকে আমাকে।
কাকে?
স্বামী আমাকে।
কারে ঘরে নিয়ে ঢুকে? তোকে ঘরে নিয়ে ঢুকে সব সময়?
জি। হ্যাঁ।
বুঝতে পারছি। ওর স্বামী কি তার কাছে আসে?
আসতে দিই না।
আসতে দেস না, মানে তুই বাধা দেস নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
ওই স্বামীর স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাইছ তুই, তুই নাকি? হ্যাঁ,
ওই লোক নোংরা।
কেন নোংরা?
ওই লোক নোংরা।
কোন রূপ?
ওই লোক নোংরা।
এই রোগীটা মানে স্বামীটা?
ওই লোকটা, হ্যাঁ।
তো কিভাবে নোংরামি করছে?
অনেক নোংরা।
কি করছে সে?
নোংরা।
কি করছে বল?
নোংরা নোংরা।
আরে করছেটা কি সে বল? সে নোংরা হলো কিভাবে? হ্যাঁ, কথা বুঝোস না তোরা? কি করছে বল?
নোংরা।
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 কিভাবে নোংরা?
মিথ্যুক লুচ্চা।
হ্যাঁ,
মিথ্যুক, চরিত্রহীন।
চরিত্রহীন। আর
নোংরামি করে, মিথ্যা কথা বলে, খাটাস।
আর খাটাস। আর চরিত্রহীন কিভাবে বুঝলাম? হ্যাঁ,
যাতে যাদের সাথে থাকে আমি বলে দিই ওরে।
কি করে?
ওই যে মহিলাদের সাথে থাকে আমি ওরে বলে দিই।
সে অনেক মহিলাদের সাথে থাকছে।
হ্যাঁ, আমি ওরে বলে দিই।
হ্যাঁ, কারে? ওই রোগীরে বইলা দেশ?
হুম।
হ্যাঁ, দেয়া তুই আরো বিচ্ছিন্নতা ঘটাস নাকি?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সে লুচ্চা বুঝলাম, তুই কি? তুই কম নাকি? তুইও তো লুচ্চা। লুচ্চা না হলে এই মানব এর শরীরে তুই আসছস কেন? হ্যাঁ, কথা বল। হ্যাঁ, কেমন লাগতেছে? হ্যাঁ, যেতে পারবে? হ্যাঁ, যেতে পারবে?
না।
ওনার শরীরে তুই গিট দিছ? এই কথা বল, গিট দিছ? হ্যাঁ, কতগুলো? কতগুলো? ঠিকঠাক মতো কথা বল, না হলে আমি আগুন ধরাই দিব।
সাতটা।
এই ইয়াটা নাই। হ্যাঁ, কয়টা গিট?
সাতটা।
কোথায় কোথায়? কোথায় কোথায়?
মেরুদণ্ডে।
মেরুদণ্ডে কয়টা?
একটা।
আর কোথায়?
ঘাড়ে।
ঘাড়ে কয়টা?
একটা।
আর কোথায়?
দুই হাতে দুই পায়ে।
দুই হাতে দুই পায়ে কয়টা কয়টা?
তলপেটে।
তলপেটে কেন? তলপেটে কেন? কেন দিছ?
যেন বাচ্চা না হয়।
বাচ্চা যেন না হয়। আর আর কোথায় দিছ? হ্যাঁ, চেহারায় কেন দিছ?
চেহারায়। ওরে জানে কি পছন্দ না করে।
ওরা যেন কেউ পছন্দ না করে। আচ্ছা, আর কোথায় দিছ? আর কোথায় দিছ?
কোথাও না।
হ্যাঁ, এগুলা খোল, গেট গুলা খোল, খোল, হাত দিয়ে খোল, ঘাড় থেকে শুরু কর, ঘাড় থেকে শুরু কর, হাত নিয়ে খোল, খোল, এই হাত দিয়ে খোল, হাত দিয়ে খোল। দেখি তো আগুনটা নিয়ে আসি, এখানে ম্যাচ লাইট আছে, আগুন ধরাই দেব। খুলতেছে? এটা না, আরেকটা আছে, এটা ওই যে কাপড়টা দেন, এটা।
মাইরা ফেলামু।
হ্যাঁ, মাইরা ফালাবি কাকে?
তোরে।
আমারে মাইরা ফালাবে? পারবে? পারবে? এগুলা খুলে দে, খুলে দে, দ্রুত খুলে দে গেটগুলো। খোল, গেট খুলবে? খুলবে না? হ্যাঁ হ্যাঁ, খুলবে না সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোকে শাস্তি নাজিল করবো। দেখ দেখ কেমন লাগে।
ছাড়ি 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 ছাড়ি।
গেট খুলবে? গেট খুলবে? খোল, গেট খোল, খুলে দে, গেট খুলে দে, তাড়াতাড়ি খোল। সব খোল, খোল। ওটা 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 বান্ধে, তাড়াতাড়ি। খোল, সব খোল, তাড়াতাড়ি। আরে বেঁধে দে, বেঁধে দে তাড়াতাড়ি। হাত নামা, হাত সরা। কেমন লাগছে? খুলছ সবগুলো?
হুম,
খুলে দে, বাকিগুলো খুলে দে।
খুলছি।
আর কোথায় রয়েছে?
নাই।
হ্যাঁ, মিথ্যা কথা বলতেছ?
নাই।
হ্যাঁ, খুলে দে, ওটা লাগা, সব খোল। সব খুলে দে, খোল খোল। চালাকি করার চেষ্টা করবে না, চালাকি করার চেষ্টা করবে না, সাবধান। আর কোথায় আছে? হ্যাঁ, গেটগুলো খোল, পাক, পরে করবেন, পাক। গেটগুলো খোল, ভালোভাবে খোল।
সব খোল, সব খোল, গেটগুলো খোল। ঠিক আছে, এখন কথা বল। আর বিয়াদবি করবি? মুখে বল, মুখে বলতে হবে, মুখে মুখে বল, ইশারা বললে হবে না। আবার আবার শাস্তি দিব, দিব। এভাবে না, সোজা হ, মাথা তোল, মাথা উঠা, মাথা উঠা, ওঠা ওঠা, সোজা হ। কেন কষ্ট দিচ্ছিস সেই মহিলাকে? কথা বল, কেন কষ্ট দিচ্ছিস? মুখে বল। ওইটা লাগান এখানে, না এটা না, ওটা লাগাই না। কেন কষ্ট দিচ্ছিস বল?
তুমি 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 না,
হ্যাঁ হ্যাঁ, আর দেওয়ার সুযোগ পাইবে তুই? তোকে এখন আমি আল্লাহর হুকুমে মেরে ফেলবো ইনশাআল্লাহ, জবাই করে ফেলবো, জবাই করে ফেলবো।
চলে যান, চলে যান, চলে যান, চলে যান,
মৃত্যুর আগে তোর কোনো ইচ্ছা আছে?
চলে যান, চলে যান।
কোন ইচ্ছা আছে?
খাওয়া দাওয়া ক্ষতি করবো না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি কি ঠিক আছে?
হ্যাঁ,
আমি কি ঠিক আছে?
এখন ঠিক হবে। দেখছেন না কি ছিল সাথে?
আমার সাথে দুইটা দিন, আমার সাথে দুইটা দিন, একটা ভালো, একটা খারাপ,
হ্যাঁ, এখন যেটা আসছিল দেখছেন তো?
একটা খারাপ।
আল্লাহর হুকুমে উঠান, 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 আল্লাহর হুকুমে উঠান। কি নাম আপনার দেখি? কি নাম?
মা বাবা স্বামী।
মাহবুবা শারমিন। কিছু কইতে পারেন এতক্ষণ যা হয়েছে? হ্যাঁ, চোখ বন্ধ করেন তো, দেখেন তো কি দেখা যায়? কোনো কাটা ছিঁড়া লাশ টাশ দেখা যায় কিনা দেখেন।
ভালোভাবে দেখেন, দেখেন কোনো কিছু ফালানো আছে কিনা।
আলো দেখি,
আর কি দেখা যায় দেখেন, নিচে দেখেন ফ্লোরে। হ্যাঁ, মাথা ঘুরায় দেখেন। হে আল্লাহ, এই দুষ্ট জিনের ধ্বংসাবশেষ তার চোখের সামনে দেখাইয়া দিন। দেখা যাচ্ছে?
ছাই,
চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন, তাকাবেন না, ভয় পাবেন। দেখেন তো কি দেখা যায়, ভালোভাবে খেয়াল করে দেখেন। দেখা যায়? হ্যাঁ,
একটা লাশ,
লাশ। কয়টা লাশ?
একটা লাশ, একটা
কয়টা? একটা লাশ। কিরকম?
ন্যাংটা, দুইটা শিং,
হ্যাঁ, দুইটা শিং। আর কি?
গলা কাটা,
গলা কাটা। গলা পুরা কাটা না অর্ধেক? হ্যাঁ, রক্ত বাইরেছে।
অর্ধেক রক্ত বেরিয়েছে,
এটা কি করতেছে?
মরা।
মরা। একটু তুতু দেন তো লাশের উপরে। আগুন উঠছে? লাশে আগুন ধরছে?
না,
হ্যাঁ, আবার দেন। হ্যাঁ আল্লাহ, আগুন ধরাইয়া দিন। আগুন ধরছে? হ্যাঁ, এভাবে একটু ফু দেন, ফু দেন। হ্যাঁ হ্যাঁ, ওটা আগুন পুরা পোড়ায়া শেষ হলে আমাকে বলবেন। পড়তেছে? পড়তেছে? আগুন পুরা শেষ হলে বলবেন। জ্বলতেছে? হ্যাঁ, শেষ হলে বলবেন। জ্বলতেছে?
পুরো শরীরে আগুন লেগে গেছে, পুরো শরীরে আগুন লেগে গেছে।
হ্যাঁ, পুরা শরীরে। হ্যাঁ হ্যাঁ, লাগুক ভালোভাবে, একদম পুরা শেষ হলে বলবেন।
পড়তেছে? হ্যাঁ, মুখে বলেন।
হ্যাঁ, খারাপ লাগতেছে আমার, খারাপ লাগতেছে,
হ্যাঁ, আচ্ছা লাগুক, আগে দেখেন ওটা শেষ কিনা, জ্বলা শেষ হলে বলবেন।
মরে যেতেছে, আমার খারাপ লাগতেছে।
হ্যাঁ লাগুক, মানে ওইটা মরে যাইতেছে এর জন্য আপনার খারাপ লাগতেছে, কারণ
হ্যাঁ, কি জানি জানি না।
সে নাকি আপনাকে বিয়ে করছিল,
হ্যাঁ, সিঁদুর পরাইছে।
সিঁদুর পরাইছিল।
হুম,
তো আপনি তো মুসলিম, আপনি সিঁদুর পরলেন কেন
স্বপ্নের মধ্যে পড়াইছে।
স্বপ্নের মধ্যে? আচ্ছা আচ্ছা, আপনার সাথে সে থাকতো?
হুম,
আচ্ছা, পুরা শেষ হইলে আমাকে বলেন।
ধোয়া উঠতেছে।
দোয়া উঠতেছে, আগুন নাই।
না
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে রোগীর চোখের সামনে আপনারা প্রদর্শন হয়ে যান, আপনারা চোখের সামনে ভাসমান হয়ে যান। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, কোরআনের বরকতে এই রোগীর সামনে এই মুহূর্তে চলে আসেন। দেখেন তো হুজুররা আসছেন কিনা?
না না।
আসেন নাই? হুজুর আপনারা কোথায় আছেন? এই মুহূর্তে এই রোগীর চোখের সামনে চলে আসেন। আসছেন কিনা?
সাদা পাঞ্জাবি
হ্যাঁ, কয়জন
অনেক,
গনেন, দেখেন তো কয়জন, গণা যায় কিনা?
ডান পাশে তিনজন,
হ্যাঁ
বাম পাশে পাঁচজন, পিছনে আরো অগণিত, ওগুলি দেখা যাচ্ছে না, আলো না, আলো আঁধারের মাঝে
দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান পাশে কয়জন? তিনজন।
তিনজন,
বাম পাশে
পাঁচজন, পাঁচজনের মতো, পিছনে অনেকগুলি।
চার, হ্যাঁ পাঁচজনের মতো। আচ্ছা, পিছনে গণা যাচ্ছে না।
না।
ঠিক আছে, ওদেরকে সালাম দেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি বলেন হুজুরা, কি বলতেছে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, জিজ্ঞেস করেন কেমন আছেন হুজুর আপনারা?
কেমন আছেন আপনারা?
কি বলেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হুজুর আপনারা এই দুষ্ট জিনের লাশটাকে আপনারা তার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী দাফন কাফনের ব্যবস্থা করুন। দেখেন তো হুজুররা লাশটাকে নিয়ে যাচ্ছে কিনা,
হুম,
কি করতেছে?
দৌড়াদৌড়ি করে নিয়ে যেতেছে অন্ধকারের দিকে।
আচ্ছা, যাওয়া শেষ হলে বলবেন, যাওয়া শেষ হলে বলবেন।
আলো।
চলে গেছে?
হুম, আলো।
আচ্ছা, আপনি সোজা হন, ওটা ওটা বেঁধে দেন না, ওটা বেঁধে দেন, তাড়াতাড়ি করেন। আর ওটা পরে ভাববেন, মুখেরটা বেঁধে দেন।
শরীর জ্বলতেছে।
শরীর জ্বলতেছে?
জি।